নোয়াখালী এবং আশেপাশের এলাকায় একটা চিহ্নিত গোষ্ঠী পরিকল্পিতভাবে মব সৃষ্টি করার জন্য, একটা অরাজকতা সৃষ্টি করার জন্য ধর্মপ্রাণ মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে ভুল খাতে প্রবাহিত করে আমাদের বাড়িঘরে হামলা, উস্কানি এবং লুটতরাজ করার জন্য তারা প্ররোচিত করছে। তো তারা মাঝে মধ্যে আমরা দেখি নোয়াখালীতে, কুমিল্লায়, ফেনীতে, এই আমাদের বাড়ির আশেপাশের এলাকাগুলোতে তারা মিথ্যা হ্যান্ডবিল রচনা করে ওয়াজ মাহফিল করে, বিভিন্ন জায়গায় হ্যান্ডবিল এগুলি দেয়। তো গত দুই দিন থেকে আমার কাছে একটা হ্যান্ডবিল এসেছে। এই হ্যান্ডবিলের শিরোনাম হচ্ছে ভ্রান্ত সংগঠন হিজবুত তাওহীদ, সতর্ক হন, ইমান বাঁচান। আচ্ছা, হিজবুত তৌহিদের বিকৃত আকীদা বনাম ইসলামের আকীদা। প্রসারে প্রসারে এটাকে কোনো সংগঠনের নাম তেমন নাই, প্রসারে হিজবুত তৌহিদ সহ ইসলাম বিরোধী কার্যক্রম প্রতিরোধ কমিটি। আচ্ছা, এই কমিটি কারা, কি বৃত্তান্ত, এই সমস্ত নাম, একটা নাম দেখতেছি এখানে ইমাম খতিব ডিসি কোর্ট মসজিদের জামে মসজিদ মাওলানা আকরাম হোসাইন। যাই হোক, একটা নাম আমি দেখেছি। আমরা অনেক সময় দেখেছি এ সমস্ত মাওলানা মুন্সিদের নাম ব্যবহার করে অনেকে হ্যান্ডবিল ছাপায়। যাই হোক, আমি যেটা সতর্ক করতে চাই যে সেটা হচ্ছে এই হ্যান্ডবিলে যে তথ্যগুলি দেওয়া হয়েছে সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা মিথ্যা। আপনি দেখেন এক লাইন এক লাইন, আধা লাইন আধা লাইন। হিজবুত তৌহিদ বলে এই এই হাদিস সংকলন হয়েছে তিনশো বছর পর, ততদিন এই পৃথিবীতে ইসলামই ছিল না, তাই এর কোনো ভিত্তি নাই। দেখেন ফাট করে এক লাইনে কথাটা বলছে, আমরা কিন্তু হাদিসের কোনো ভিত্তি নাই এ কথা আমরা কোথাও বলি নাই। এভাবে আমি বলতে গেলে প্রচুর কথা, প্রচুর লম্বা কথা, ঠিক আছে। বর্তমানে সকল মুসলিম জাতি ইহুদিদের চেয়েও নিকৃষ্ট। দেখেন, কাফের ইহুদি থেকে নিকৃষ্ট। এই ঠিক এই কথাটা এই কথাটা আমরা এভাবে কোথাও বলি নাই। এই ধরনের কিন্তু আট দশটা পয়েন্ট দেওয়া হয়েছে, একেবারে সম্পূর্ণ মিথ্যা। আমাদের এক একটা বই চারশো পৃষ্ঠার বই, যেমন ধরেন এই বইটা, এই বইটা সাড়ে তিনশো পৃষ্ঠা, এই বইটা চারশো পৃষ্ঠা, এক একটা বই চারশো পৃষ্ঠা, তিনশো পৃষ্ঠা। আমি যারা পাঠকরা আছেন, আমাদের প্রায় পঞ্চান্ন থেকে ষাটটা বই আছে আমাদের বর্তমানে প্রকাশনার মধ্যে, সেখানে হাজার হাজার লাইন লেখা হয়েছে তাওহীদ সম্পর্কে, দিন সম্পর্কে, জেহাদ সম্পর্কে, কিতাল সম্পর্কে, আল্লাহর দিন প্রতিষ্ঠার রূপরেখা নিয়ে, কোরআনের বিধান কিভাবে প্রতিষ্ঠা করব ইত্যাদি ব্যাপার নিয়ে। কাজেই আমাদের এই বিস্তৃত বিশাল বইয়ের থেকে মাঝখানে দুটি লাইন তুলে এনে সে লাইনের ভেতর থেকে দুটি শব্দ আউট করে দিয়ে এমনভাবে টুইস্ট করে সাধারণ ধর্মপ্রাণ মানুষের ইমানি চেতনা, ধর্মীয় সেন্টিমেন্টকে উত্তেজিত করে দিয়ে একটা হ্যান্ডবিল রচনা করা সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, অন্যায়, আইন লঙ্ঘন, আইনের ব্যত্যয়। আমরা মনে করি এটা একটা অরাজকতা সৃষ্টির একটা প্রচেষ্টা হচ্ছে। আমাদের কাছে যে হ্যান্ডবিলটা এসেছে, আমরা এই হ্যান্ডবিলের প্রতিবাদ করি, আমরা প্রতিবাদ জানাই। আমরা যারা এগুলি বিতরণ করছেন আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাই, আমরা আপনারা এগুলা থেকে বিরত থাকুন, কারণ ইতোমধ্যে মিথ্যা প্রচারণা চালিয়ে মব সৃষ্টি করে আমাদের বাড়িতে হামলা চালানো হয়েছে, আমাদের দুটা ভাইকে জবাই করে হত্যা করেছে, বাড়িঘর লুটপাট করেছে, ডেড বডি পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিয়েছে, সমগ্র বাড়িঘর লুটপাট করে নিয়ে গিয়েছে।
সেখানে আজকে আমাদের মসজিদ, হাজার হাজার মুসল্লি নামাজ পড়েন, সেখানে মক্তবে কোরআন শিক্ষা হচ্ছে, ইসলামের তাহজিব তমদ্দুনের একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তা আপনারা অনর্থক অপপ্রচার থেকে বিরত থাকুন। যেটা আমরা বলিনি, একটা বই সম্পূর্ণরূপে মানুষকে পড়তে দিন, সেখানে যদি কোনো কথা থাকে অন্যায্য, আমরা তো বলেছি আমরা তওবা করব, যেটা আমরা বলি নাই সেটা কেন আপনারা আমাদের নামে মিথ্যা কথা চালু করছেন? এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আমি আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, গোয়েন্দা সংস্থা তথা রাষ্ট্রের যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা এ ধরনের বেআইনি সমাবেশ তথা মিটিং হতে দেবেন না। কারো যদি আদর্শ শক্তিশালী থাকে তারা নিজেদের আদর্শের কথা বলুক। আমাদের যদি কোনো ধরনের অসঙ্গতি সেখানে থাকে তারা সেগুলি যৌক্তিকভাবে, দালিলিকভাবে তারা প্রমাণ দিক। কিন্তু যেগুলি আমাদের বইতে নাই, যেটা আমরা বলি নাই কখনো, সেগুলি কেন তারা হ্যান্ডবিল দিয়ে দিয়ে জনগণের মধ্যে অপপ্রচার চালাবেন? এই সুযোগ আপনার দিবেন না। বাংলাদেশ একটি শাসনতান্ত্রিক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এখানে আমার কথা বলার অধিকার আছে, এটা বাক স্বাধীনতা, এটা হলো আইনের শাসন বলবৎ করবেন আপনারা, আমার সাংবিধানিক অধিকার, আমার মানবাধিকার। তো এই ধরনের বেআইনি সমাবেশের ব্যাপারে আমরা অবগত করি, আপনারা হস্তক্ষেপ করুন, কারণ আগামী দিন একটা নির্বাচন অনুষ্ঠান করার জন্য পুরো জাতি উন্মুখ হয়ে আছে। আপনারা জানেন যে এখানে রাজনৈতিক দলগুলি, সরকার, মিডিয়া, আন্তর্জাতিক সম্প্রদায় সবাই চাচ্ছে একটা ফেয়ার অ্যান্ড ফ্রি পার্টিসিপেটরি একটা ইলেকশন হোক। তো কাজে একটা নির্বাচনের আমেজ যাচ্ছে। তা আপনারা জানেন যে একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে আগামী দিনের নির্বাচনকে বানচাল করার জন্য নানান জায়গায় বিভিন্ন ধরনের মব সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। তা আমি মনে করি এই ধরনের মিথ্যা হ্যান্ডবিল রচনা করে, আলাপ আলোচনা করে একটা ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি করাও অরাজকতার একটা নমুনা বা একটা উদ্দেশ্য হতে পারে, একটা অভিসন্ধি দুর্বিসন্ধি হতে পারে। এই জন্য আমি সরকারকে, আইন শৃঙ্খলা বাহিনীকে স্বনির্বন্ধ অনুরোধ করব, আহ্বান করব, এই ধরনের বেআইনি কর্মকাণ্ড থেকে তাদেরকে বিরত রাখুন, কারণ আমরা এগুলো দ্বারা আক্রান্ত হতে পারি, আমরা আশঙ্কিত, আমরা নিরাপত্তাহীন অনুভব করছি, আমাদের বাক স্বাধীনতা রুদ্ধ করার ষড়যন্ত্র হচ্ছে, যেটা আমরা বলি নাই, যেটা আমাদের বক্তব্য নয়। হ্যান্ডবিলের প্রতিটা কথা মিথ্যা, আমরা কোথাও এইভাবে কোনো কথা বলি নাই। আমাদের বইগুলি পড়েন, সরকারকে বলবো, সরকারের গোয়েন্দা সংস্থাকে বলবো, আপনারা গবেষণা করেন, শিক্ষিত মানুষ, আপনারা স্টাডি করেন, জনপ্রতিনিধি যারা আছেন, রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আছেন, তারা আপনারা নিজেরা আমাদের বইগুলি কালেকশন করে পড়েন। সেখানে যদি কোনো আপত্তিকর কিছু থাকে তাতে আমাদেরকে বলেন, আমরা তো আমরা তো প্রস্তুত আছি। কিন্তু যেটা আমরা বলি নাই সেটা হ্যান্ডবিল রচনা করে তারা কেন প্রচার চালাচ্ছে? এখন আপনারা প্রশ্ন করতে পারেন আপনাদের বিরুদ্ধে কেন তারা নামছে। এটা আমরা আগেও বলেছি, এটা দুঃখজনক কথা। আমরা আল্লাহর কোরআনের বিনিময়ে, দ্বীনের বিনিময়ে নেওয়া জায়েজ নাই, আমরা এই কথাটা বলেছি। ধর্ম ব্যবসাকে আল্লাহ হারাম করেছেন, এই কথা আমরা বলেছি। এই কথা বলার কারণে তারা আসলে আমাদের বিরুদ্ধে আজকে খড়গহস্ত। তারা আমাদেরকে ইহুদি দালাল, খ্রিস্টান, নাস্তিক, ইসলাম বিরোধী শক্তি, বাতিল ফেরকা, এগুলি দিয়ে তারা প্রচারণা চালাচ্ছে। আমাদের আর কোনো অন্যায় নাই। আমরা আল্লাহর কথা বলেছি যে আল্লাহর কোরআনের বিনিময়ে নেওয়া জায়েজ নাই, এই কথা বলার কারণে তারা এই ধরনের অপপ্রচার চালাচ্ছে। তো কাজেই আমার এটার কথা, এ ধরনের মিথ্যা হ্যান্ডবিল অতীতেও যেখানে যেখানে প্রচার হয়েছে সেখানে আমরা আক্রান্ত হয়েছি, আমাদের বাড়িঘরে হামলা হয়েছে।
এখন এই ধরনের একটা ষড়যন্ত্র চলছে, এই ধরনের একটা অভিসন্ধি চলছে, একটা মব সৃষ্টি করার ষড়যন্ত্র হচ্ছে। তো এই এটাকে হস্তক্ষেপ করার জন্য আমি সরকারের সংশ্লিষ্ট দপ্তরকে আমি অনুরোধ করব, ডিসি, এসপি, ওসি সাহেব যারা আছেন তারা আপনারা হস্তক্ষেপ করুন এবং সেনাবাহিনীর কর্মরত যারা আছেন বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছেন আপনারাও বিষয়গুলি নজরে আনুন। আগামী দিন একটা নির্বাচন, এই অবস্থায় যেন গোলা পানিতে কেউ মাছ শিকার করতে না পারে সে ব্যাপারে আপনারা সতর্ক সজাগ থাকবেন। সবাইকে আল্লাহ এই অরাজকতা সৃষ্টির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আল্লাহ হিম্মত দান করুক। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।